স্বর্ণকমল মহাপাত্রের লেখা কবিতা "স্বাচ্ছন্দ্যের তরে"। স্বাধীনতা নাকি এসেছে শুনেছি শত চেষ্টার পরে, আজ সেই দিন পালন করছি মোরা আজ ঘরে ঘরে। স্বাধীনতা কোথা যেন হারিয়ে গিয়েছি পরাধীনতার মাঝে। মানুষ আজকে মানুষ হয়নি, কারণ সদা লিপ্ত সে কুকাজে। স্বাধীনতার সেই সুন্দর রূপ কোথা গেলে মোরা পাব, যেথা আনন্দে মানুষ আমরা পাশাপাশি থেকে যাব। মানুষ মানুষে বিশ্বাস হারা, ভয় কেন আজ পায়? নরনারী রূপে সৃষ্ট মানুষ কি জানি কি আসিলায়। কোনটা বা সাপ বিষ ঢেলে দেয় সর্ব অঙ্গতে হলাহল, কোনটা হিংস্র পশুসম আজ প্রাণ কেড়ে করেছে দেহ বিকল। বনাঞ্চল ছেড়ে ইটের দেওয়ালে হয়েছে মোদের বাস, নিরাপদ নয় হেথা মনুষ্য, সদাই উঠেছে সদাই উঠেছে না বিশ্বাস। বনে পশু আছে আমরা এখানে, তাহলে তাহলে কিসের ভয়? ভেবে দেখো সবে, মোর কথাগুলি হচ্ছে কি বোধোদয়? মুখোশের মাঝে বন্য পশুরা গৃহকে করেছে গ্রাস, দম নেওয়া ভাস বিষ বায়ু মাঝে করেছি যে হাঁস ফাঁস। দম নেওয়া ভার বিষ বায়ু মাঝে করেছি যে হাঁস ফাঁস। ভেবেছি যে আমি আমার পৃথিবী সুখের স্বর্গ হবে, কোথা পাবো আমি সেই সেই সুখ স্বাদ, সন্ধান দাও তবে। শুধু শুধু বিনতি আমার করজোড়ে করি তোমাদের আহ্বান, মানুষ হয়েই মনুষ্যত্ব অর্জনে সবে নিবেদিত করো প্রাণ। মানুষ হয়েই মনুষ্যত্ব অর্জনে সবে নিবেদিত করো প্রাণ। নমস্কার।